বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সে আলোচনাটি হলো, দেখুন, এই পৃথিবীতে একই মা একই বাবা, তাহলে একই মা একই বাবা যদি হয়ে থাকে, তাহলে একটা মায়ের গর্ভে সন্তান জন্ম নিচ্ছে, দেখা যায় ছেলে হোক মেয়ে হোক, কিংবা দেখা যায় যদি একটা মায়ের পাঁচজন সন্তান থাকে, এর মধ্যে দেখা যায় কি যে কোনো ছেলের সাথে চেহারার মিল নেই, কোনো ছেলের সাথে চেহারা, ভাষা, কথা, চলাচলতি, ব্রেন, পছন্দ সম্পূর্ণ কিছু আলাদা। তে এর কারণ কি? তবে একটা জিনিস দেখেন, আপনি যদি নিজে হাতে কিছু একটা বানান তো হুবহু কয়েকটা জিনিস একই রকম দেখতে হবে, কিন্তু আল্লাহর সৃষ্টি, একই মায়ের ঘরে জন্ম নিয়েছে, পিতাও একজনই, কিন্তু পাঁচটা সন্তান জন্ম নিয়েছে, তার জ্ঞান, বিবেক, মন, মস্তিষ্ক, পছন্দ, তার শরীরের কালার, কেউ সাদা কালার, কেউ কালা কালার, কেউ হলুদ কালার, কেউ নাকটা খাড়া হয়েছে, কেউ বোচা হয়েছে, মানে কোনো সন্তানের সাথে কোনো সন্তানের মিল নেই, চেহারা কাটিং সম্পূর্ণ আলাদা। তাহলে মায়ের মধ্যে যদি যাই, একটা ডাইস মায়ের গর্ভে, আর সেই ডাইসের মধ্যেই তো মানুষ জন্ম নিচ্ছে। তাহলে অন্য একটা মায়ের ঘরে জন্ম নিয়েছে, তখন দেখা গেছে সেই মায়ের কিছু আকৃতি বা বাবার কিছু আকৃতি, কিন্তু এটা খুবই কম দেখা যায়, বেশিরভাগই সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে তার পিতার কোনো মিল নেই, এটা হচ্ছে তার ভাই, কোনো মিল নেই। এর কারণটি কি? এর কারণ হলো, দেখুন, আল্লাহ বলেছে তোমরা পৃথিবীতে কিছু বানাও, হুবহু একই রকম হবে, একই রকম বানাতে পারবে। কিন্তু আমি কি করেছি যে মায়ের গর্ভে যে ডাইসের মধ্যে যে সন্তানটা জন্ম নেবে, যে কোনো ডাইস বা কোনো মায়ের গর্ভের মধ্যে যে ডাইস আমি রেখেছি, সেই ডাইসটির সাথে কারো ডাইসের সাথে মিল রাখিনি, সম্পূর্ণ আলাদা। আর যদি পৃথিবীতে সমস্ত মানুষকে একই রকম দেখতে হতো, তখন একটা ভেজাল হতো। সেই ভেজালটা শুধু একটা ভেজাল নয়। যেমন দেখেন, এখানে একটা বিশাল ভেদ লুকিয়ে আছে। সেই ভেদটি হলো, দেখেন, দুনিয়ার দিকে যদি আমরা লক্ষ্য করি, সকলের মোবাইলের যে সিমগুলো আছে, সিমটা কিন্তু দেখতে একই রকম দেখা যায়, কিন্তু ভিতরের নাম্বার কিন্তু এক নয়। আচ্ছা, নাম্বার যদি এক না হয় তাহলে আলাদা আলাদা। তাহলে আপনি একটা স্বপ্ন দেখেছেন, সেই ব্যক্তিটি স্বপ্ন দেখে নাই। আপনি একটি স্বপ্নে একটা আভাস পেয়েছেন, এটা অন্য কেউ পায়নি, আপনিই পেয়েছেন। তাহলে আপনার রূপ, সুরত, জ্ঞান, বিবেক, বুদ্ধি যা কিছু আছে সম্পূর্ণ আলাদা। যে আপনার কাছে ফোন দিয়েছি, আপনার নাম্বারে আপনার কাছে যাবে, অন্য কেউ পাবে না। ঠিক আমি বলতে চাই, এই পৃথিবীতে যদি মানুষকে আল্লাহ একই রকম দেখতে বানাইতো তখন কি হইতো? যে আল্লাহ কিন্তু বলতেছে কোরআনে, যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। তো যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম, এটা কেমন করে সফল কাম? এটা এমন করেই আল্লাহ যদি দেখে কেউ নিজেকে পবিত্র করেছে, তখন আল্লাহ কিন্তু মহাপবিত্র, তখন সেই মহাপবিত্র সেই পবিত্র মানুষটির মধ্যে আসে। সেই মানুষটির মধ্যে যখন আল্লাহ আসে তখন কি হয়? তখন তার মধ্যে যখন আল্লাহ আসে তখন তার রূপসুরতে মিশে একাকার ধারণ করেন। যেমন একটা পুতুলের মধ্যে যদি পানি ভরা হয়, সেই পানিটা যদি ফ্রিজে রেখে দেওয়া হয়, যখন বরফ হয় তখন উপরের পুতুলের খোসাটা সরিয়ে ফেললে তখন কিন্তু পুতুলের একটা আকৃতি ধারণ করবে। আর সেটার মধ্যে কি ছিল? পানি ছিল। তাহলে নীর আকার, নীরের আরেকটা ভাষা হলো পানি। আল্লাহ নীর আকার, তার মানে হলো আল্লাহ নীরে আসে, নীরে ভাসে, নীরের মধ্যেই স্রোত ধরে, আদমের ভাণ্ডে এসে আদমের রূপ ধারণ করে। এখন আল্লাহ কিন্তু এক। এখন পৃথিবীর সমস্ত মানুষ যদি একরকম হতো তখন কি হতো? তখন আল্লাহ যে এক এটা বলা যাইত না, আল্লাহ এক বলতে পারতো না, কারণ লক্ষ কোটি অলিয়া আউলিয়াদের মধ্যে আল্লাহ মিশে গেছে। তখন লক্ষ কোটির মধ্যে থেকে আল্লাহ এক। আর যদি সব মানুষকে একরকম দেখা যাইত তাহলে কোটি কোটি আল্লাহ হয়ে যেত। আর এখন কি হলো? যে লক্ষ কোটি রূপ ধরে তিনি রইলেন নিরাকার। তাই একটি কথা বলা হয়েছে, কি স্রোত বানাইলে খোদা রূপ মিশাই আপনার, এই স্রোত দুজকে যাবে যে বলে সে গুনাহগার। এই আদম দেহেতে খোদা দম থাকিতে নাহি জুদা, কেবা আদম কেবা খোদা কে করিবে কার বিচার। এবার লক্ষ কোটি আকার ধরে সাজিলি তুই নিরাকার। এত রূপ যে ধরতে পারে তোমরা কি বলো গো তারে, হয় কি না হয় বেহুদ রূপে এই আকারটি আপনার।
আচ্ছা, তো এখন যে কথাটি বলতে চাচ্ছি, এই পৃথিবীর সমস্ত মানুষকে আলাদা রূপ, স্রোত, আলাদা জ্ঞান, চরিত্র সমস্ত কিছু দেওয়া হয়েছে। তাহলে প্রত্যেকের মধ্যে দেখা যায় যদি 1 লক্ষ মানুষ নিজেকে পবিত্র করেছে, তো 1 লক্ষ মানুষের মধ্যে আল্লাহ বিলীন হয়ে আছে, কিন্তু 1 লক্ষ রূপে, আর এই 1 লক্ষ রূপের মধ্যে তিনি একজন। কারণ সকল রূপ যদি একরকম হতো তাহলে 1 লক্ষ আল্লাহ হয়ে যেত। ভিন্ন স্রোতের মধ্যে যখন আল্লাহ মিশে যায় তখন আল্লাহ বলতেছে এর মধ্যে আমি এক, এর মধ্যে আমি এক, এর মধ্যে আমি এক, এর মধ্যে আমি এক। আর সবাই মিলে যদি এক স্রোত হতো তাহলে এটা এক আল্লাহ, এটা এক আল্লাহ, এটা এক আল্লাহ, একই রকম দেখতে, তখন কি হবে? তখন আল্লাহর এক থাকবে না। তাই বলবো কি যে লক্ষ কোটি আকার ধরে সাজিলে তিনি নিরাকার, আর সেই নীর পানির আকার, পানির আকার কি যেই ভাণ্ডে যায় সেই ভাণ্ডের আকার ধারণ করে। যাই হোক, হে সমস্ত জগতবাসী, তো এই পৃথিবীতে আমরা এসেছি, কেন এসেছি? আল্লাহ কিন্তু বারবার একটি কথা বলেছে, বিশ্বাস বা ইমান এবং ধৈর্যশীল হও। এই যে কথাগুলো বলেছে, আর আমি ধৈর্যশীলের মধ্যে আছি। আবার বলেছে যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। সে সফল কাম কেন? তার মধ্যে আল্লাহ বিলীন হয়, কারণ আল্লাহ মহাপবিত্র, সেই ক্ষুদ্র পবিত্র মধ্যে আল্লাহ বিলীন হয়। তার মুখে কথা বলে আল্লাহ একদিন চলে যায়। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আমাদের এই আলোচনাটি করার প্রয়োজন কেন হলো? আল্লাহ কিন্তু আমাদেরকে অনেকভাবে বুঝিয়েছে, এটা কিন্তু আমরা বোঝার চেষ্টা করিনি। তো আমি যতটুকু চেষ্টা রাখবো বোঝানোর জন্য, যে দেখেন, মানুষ ছাড়া আল্লাহর রূপ স্রোত কখনোই পাবেন না। তাই বলা হয়েছে খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, আদমের স্রোতে আল্লাহ এই বিশ্বব্যাপী পালনকর্তা, সৃষ্টিকর্তা, এবং দেখা যায় যে বিভিন্ন আল্লাহ নাম ধরেছে এই আদম রূপেই। এই আদম রূপের বাহিরে যদি কেউ আল্লাহকে খোঁজে কখনোই পাবে না। পৃথিবীতে যেমন 18,000 মাকলুকাতের কথা বলা হয়, এই 18,000 মাকলুকাতের মধ্যে মানুষ কেন শ্রেষ্ঠ হয়েছে? এই জন্যই হয়েছে খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, যে আল্লাহ বলতেছে এই আদম সুরত কার?
আমার আর এই আদম স্রোতের মধ্যে যারা দুষ্ট প্রকৃতির, যারা নিজেকে পবিত্র করতে পারেনি এবং যারা সফল কাম হতে পারেনি, আমি তাদের মধ্যে মিশতে পারবো না। আর যারা বিভিন্ন সাধনার দ্বারা যারা পবিত্র করে নিয়েছে, আমি তাদের মধ্যে বিলীন হব, আমি তাদের মধ্যে মিশে যাব। তবে জানি না আজকের এই শর্টকাট আলোচনা করে আপনাদেরকে কি বুঝ দিতে পারলাম জানি না। তবে আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন, এবং আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।